আমি ভিক্ষা করে ফিরতেছিলাম গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলাম এক কোন মহারাজ আজ শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলাম তবে আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেবো ভারে ভারে দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেন কিসের লাগি তুমি আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মরে একই কথা রাজাধিরাজ আমায় দাও গো কিছু শুনে ক্ষণ তরে দরে রইন মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিকারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলিম তুলে একটি ছোট কণা জবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি এ কি ভিক্ষা মাঝে একটা ছোট সোনার কণা দেখি দিলিম যা রাজ রে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দেইনি আমার সকল শূন্য করে